প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একসাটা দুই হাত পানা বহরের কাপড়ের কিভাবে মেক্সি আপনারা কাটবেন, গোল মেক্সিগুলো কীভাবে আপনারা ঘরে বসে কাটবেন একমাত্র ভিডিও দেখে। তো প্রথমে আমরা এখানে কাপড় নিয়েছি 3.5 গজ এবং এটা পানা তো আমি আগেই বললাম দুই হাত পানা। তো কাপড়টাকে আমরা যতটুকু লম্বা হবে মেক্সি ততটুকু লম্বা এখানে কেটে দুই টুকরো আলাদা করে নিয়েছি, মানে সামনা পাটের জন্য এক পাট এবং পিছন পাটের জন্য আরেক পাট। যেহেতু এটা গাছ আছে তাই আমি এখানে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিয়েছি। তারপর আমরা এখানে লম্বার মাপের জন্য 2 ইঞ্চি সেলাই রক রেখে তারপরে লম্বাটা ধরে নিয়েছি। আমার এটা লম্বা হবে 54 ইঞ্চি, তাই তো 54 ইঞ্চিতে আমি দাগ দিয়ে এখান থেকে আমি মোড়া বরাবর 6.5 ইঞ্চি নিচে দাগ দিলাম এবং কোমরে 14.5 ইঞ্চি বরাবর কোমরে দাগ দিলাম। তো এখানে আমি সম্পূর্ণ দাগগুলো আগে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমরা এখানে পুটের মাপটা ধরবো আগে, ঠিক আছে? তো এটার পুট দেবো আমি 13 ইঞ্চি, যেহেতু এটা পিছনে উঠানো গলা আর বডিতে হবে, তো আমি এখানে 13 ইঞ্চি পুট দিয়ে 6.5 ধরে আর কি আবার একটু সেলাই রক রাখলাম আধা ইঞ্চি, এবং বডি দিলাম 45 ইঞ্চি এবং কোমর দিলাম 40 ইঞ্চি। এই মেক্সিটা কিন্তু বডির মেইন মাপের থেকে 5 ইঞ্চি লুজে এখানে কাটিং করা হইতেছে। বডিতে আপনার যা মাপ থাকবে তার থেকে 5 ইঞ্চি লুজ হবে বডি এবং কোমর। এবং এখানে শেপটা খেয়াল করবেন, যেহেতু এটা নিচে গোল হবে এবং এটা দুই হাত পানা কাপড়, তাই আমার এটাকে একটু বহর মানে ঘেরটা বাড়ানোর জন্য সাইডে একটু জোড়া দিতে হবে। তো আপনারা দেখতে পাইতেছেন আমি এখানে জোড়া দেওয়ার জন্য একটা এখানে অপশন রেখেছি এবং নিচটা এখানে সোজা করে কেটে আমরা কিন্তু এখন কাটিংটা শুরু করে দিয়েছি, আমাদের মার্কা দেওয়া কিন্তু শেষ। তো এবার আমরা সম্পূর্ণ বডিটা কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে কাটতেছি, ঠিক একই স্টাইলে আপনারা ঘরে বসে এই ভিডিও দেখে কেটে নেবেন। এবং লুজের মাপ তো আমি বললামই যে কতটুকু কোনখানে লুজ দিবেন। দেখেন এখানে একটু জোড়া দিতে হবে, এটা 4 পার্টে জোড়া দিতে হবে। এটা এই জোড়াটা কিন্তু দেওয়ার ফলে দেখেন এখানে ঘেরটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে, ঠিক আছে? মানে আড়াই হাত পানায় যতটুকু ঘের হয় ততটুকু হয়ে গেছে। তো আমাদের মেক্সি কিন্তু কাটিং শেষ, এখন আমরা গলাটা কাটবো। তো গলা এখানে ছড়ানো আমি 3-এ কাটতেছি কাপড়ে, 3 ইঞ্চি মানে ডাবল করে ভাঁজ করা আছে এই জন্য 3। আর এটা যদি আপনি খুলেন তাহলে 6 হবে আর কি। 6 কাটার পরে সেলাইয়ের পরে কিন্তু আরও একটু বেশি হবে, 6.5 হবে। তো এটা আমি পান গলা স্টাইলে কাটলাম, সামনের গলা 6.5 দিয়ে এবং পিছনের গলা 4 দিয়ে। আপনারাও ঠিক এইভাবেই কেটে নেবেন। এবং যদি এর থেকে একটু বড় গলা পরেন, সাধারণত নাইটিতে একটু বড় গলাই হয়, তো বড় গলা হলে সেক্ষেত্রে আপনারা সামনে 7 এবং পিছনে 5 দিতে পারেন, বা পিছনে যদি আরও বড় গলা পরেন 7 7ও দিতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখন হাতাটা কাটতেছি। এখানে আমার হাতাটা লম্বা হবে 8 ইঞ্চির মতন এবং মুহুরি হবে 11.5 ইঞ্চি এবং এখানে 3 ইঞ্চি নিচে আমি এটার স্ট্রেট মোড়ার মাপটা দিয়ে সম্পূর্ণ হাতাটা কেটে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সবার শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।